মানে ভাষায় আসলে প্রকাশ করার মতো না যে বন্ধু আমাদের জন্য আজকে এমন একটা সারপ্রাইজ নিয়ে আসছে, ঠিক আছে?
তো দেন
তো আসলে মানে আমার বন্ধুর ইউটিউব চ্যানেল আছে, তো ও অ্যাক্সেস লেটার হাতে পাইছে,
অ্যাক্সেস লেটার হাতে পেয়ে গেছে।
পাইছি এই কারণে মনে করতে হলো যে
যেটাকে বলা হয় সোনার হরিণ, ঠিক আছে?
এটা হলো খুশির একটা মুমেন্ট।
জাস্ট মানে কাউরে কিছু না জানায় সবকিছু নিয়ে আসছে। দেখেন কি অবস্থা, মানে খাতারনাক অবস্থা। হ্যাঁ,
তো
তো দেখেন আরো একটা জিনিস আছে, জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, করলাম আপনাদের সাথে নিয়ে উদযাপন করলাম।
দোস্ত, তুমি এটা পায় তোমার মনের ফিলিংসটা একটু বলো।
তো হ্যাঁ,
হ্যাঁ একটু বলেন।
এটা যে সময় আমি পাইলাম, ঠিক আছে, মানে আমি এত পরিমাণে খুশি হয়েছি যা ভাষায় প্রকাশ করা আমার মনে হইতেছে যে আমি কি না অমূল্য এক রতন
তুমি কি করছো?
ও কিন্তু ভাষায় প্রকাশ করতে পারতেছে
পাই গেছি গা,
তো
না, কিন্তু আসলে মানে আমাদের
ঠিক আছে।
আচ্ছা, এই জায়গায় আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই।
আমরা কিন্তু ওর থেকেও বেশি খুশি, কারণ আমরা অনেক আগে থেকে ওর সাপোর্ট দিয়ে আসছি। বন্ধু তুই জায়গা থাক, জায়গা থাক, ইনশাল্লাহ আল্লাহ পাক বলছে ধৈর্য ধরলে অবশ্যই সফলতা পাওয়া যায়। তো অবশেষে সেই সফলতা মুখ আমরা দেখলাম। তো দেখেন
আপনি কি করে যাইছেন রাজ ভাই বলেন।
যাক, ভুলে গেছি গা ভাই, কথা তালে তালে সব ভুলে গেতেছি গা,
বড় সেলিব্রেশন।
যাচার ক্যামেরাটা হ্যাঁ
বুঝছেন? বিলাল ভাই কি বললো, চার্জার ক্যামেরা দেওয়া শেষে বলেন।
বলেন।
আচ্ছা যাই হোক, আহ, আমার ক্যামেরাটা পারভেজ ভাইয়ের হাতে ছিল। পারভেজ ভাই আহ, ভিডিওটা করছে আর যত যা কিছু বলছে আমাদের গ্রুপ গ্রুপকে নিয়েই বলছে। তো আজকে খুশির দিন, আমরা হ্যাপি যে আমাদের সফল, আমাদের কষ্ট আজকে পূরণ হইল। তো এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বিলাল ভাই এখন কেক কাটবে, তো ওইটা আমরা দেখবো।
সবচেয়ে বড় বিষয় হইতেছে কি, এই যে আমি বলতেছি, আমি কিন্তু আমার বন্ধু বিলালের দুই দিন পর পর প্যারা দিছি যে আসলে বন্ধু তুমি লেটার কবে পাইবা। তো বলতেছে এখনো তো পাই নাই, পাই নাই, কোনো কিছু আসতেছে না, আসতেছে না, পামো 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 পামো, ঠিক আছে।
হ্যাঁ অনেক ই করছি, কারণ বিষয় হইলো এই লেটারটা
মানে বলতে বলতে মানে আর কি প্রতিদিন জিজ্ঞাসা করছি। তো এক ফার্স্ট প্রথমে আমার এই জানাইছে বন্ধু যে একটা খবর আছে, খুশির খবর, আয় তাড়াতাড়ি আয়। তো ও রাজেরে, তাই সেকেন্ড টাইম তো রাজে রাজে সবার আগে জানছে।
না, প্রথমে তার আগে ফোন দিছে আরে। হ্যাঁ, বাসায় থেকে।
না, বিষয়টা আমার এগুলো খোলাসা করে নাই, এই জন্য আমিও কালকে একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, তো এই জন্য
হ্যাঁ, তাহলে মানে
না, আমি তো আমি
আসতেও পারি নাই।
দেখছি তো সবার আগে আমি নাকি?
আসলে হ্যাঁ আমি দিমু লোক সারপ্রাইজ, আমি তো আর
হ্যাঁ না
হ্যাঁ, কারণ
খোলাসা করব না।
সারপ্রাইজের উপরে তো কোনো
হ্যাঁ,
কালকে এই ঘটনাটা কালকে ঘটছিল, তারপরও জানি নাই, আমি নিজেও জানি নাই।
যেহেতু আমি নিজেও সারপ্রাইজ হয়েছি, তো আমি তো বন্ধু বান্ধবের সারপ্রাইজ দিতেই পারি, অস্বাভাবিক কিছু নাই।
হ্যাঁ
তারপরও বিষয়টা আমরা হ্যাঁ
আর সকালবেলা তো ওরাই আমার সারপ্রাইজ দিয়ে দিল, ঠিক আছে।
না কালকে এই যে না যাবে মানে একটা খুশির খবর সার্কাস দিয়ে দিল হঠাৎ করে, মানে মানে আমি তো পুরো ধরে হয়ে গেছি। তোমার তো ফোনে বলছে যে একটা খবর আছে, আমার তো ধরে আয়া দেখা গেছে, ঠিক আছে।
না না আমার কোনো খবর টবর বলে না, আমাকে বলছে রাজ ভাই কই, আমি বলছি বা বাসায়, আমি একটু কাজ করতেছি।
তো ভাবলাম ও যে
বললো যে আপনি এক্ষণ আহেন। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভাই, আমার আইতে একটু সময় লাগবে, তা যে কোনো কারণে আসতে পারিনি এটা। তো সকালবেলা লাগাই দিছে দশটা বাজে, কই আছেন কই আছেন, পাগল বানা লাইছে। পরে চিন্তা করলাম যে কিছু তো অবশ্যই হয়েছে, তো ইউটিউবে ঢুইকা সার্চ দিলাম যে কি জিনিসটা ঘটছে,
কোনো নতুন কোনো ই আছে কিনা, কোনো ভিডিও আছে কিনা, তাহলে তো জানতে পারো যে মানে কোনো বিষয় আছে কিনা।
তো ওদিক থেকে রিলিজ হয়ে গেছে গা।
তো সাথেই থাকুন। আর তো গরমের শেষ বিল্লাল ভাইয়ের
গাইস দেখেন প্রচন্ড গরমের ভিতর প্রচন্ড ঘামায় গেছে, দেখেন এক একজনের অবস্থা দেখেন, ঠিক আছে, প্রচন্ড ঘাম, মনে হইতাছে কি গোসল করছি, ঠিক আছে।
হ্যাঁ, এই তো চলে আসছি। আর ওদেরকে আমি ডাকাইছি কি কারণে তো ওরা বললাম জানে না। আহ আচ্ছা, ওরা কলম এটা জানে না যে আমি কি কারণে ডাকাইছি। সবাই তো মনে করেন যে এক একজনে আসছে যে আসলে সিন্ডিকা ডাকাইছে, সকালবেলা তাড়াহুড়া করে, এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, আবার আয়োজন দিয়ে দিব জুম্মার, ঠিক আছে। তো রাজ ভাই
দেখেন কি করতেছে জাস্ট,
এই যে দেখেন, ঠিক আছে, পিঁপড়ে গেছি গা।
এটা কি মানে ভাষায় আসলে প্রকাশ করার মতো না যে বন্ধু আমাদের জন্য আজকে এমন একটা সারপ্রাইজ নিয়ে আসছে, ঠিক আছে। তো আসলে মানে আমার বন্ধুর ইউটিউব চ্যানেল আছে, তো ও
তো দেখ কি করছে,
অ্যাক্সেস লেটার হাতে পেয়ে গেছে।
অ্যাক্সেস লেটার হাতে পাইছে, যেটাকে বলা হয়
পাইছি এই কারণে মনে করেন যে ওদেরকে।
খুশি, এটা হলো খুশির একটা মুভমেন্ট।
সোনার হরিণ, ঠিক আছে। জাস্ট মানে কাউরে কিছু না জানায় সবকিছু নিয়ে আসছে, দেখেন কি অবস্থা, মানে খাতারনাক অবস্থা। হ্যাঁ
তো
তো দেখেন আরো একটা জিনিস আছে, জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ ঠিক আছে বন্ধু, কি নিয়ে আসলে?
তো এই দেখেন শরীরের পরিস্থিতি কি করছে, এই যে,
হ্যাঁ ঠিক আছে, সব
ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে।
সুন্দর আছে।
তো কেকটা কলম আনছে কেরা এটাও কলম আপনারা কেউ জানেন না, ঠিক আছে।
হ্যাঁ কেকটা কে আনছে?
এই যে দেখাই দেই ক্যামেরাটা উপরে উঠাও।
আচ্ছা কেক আনছে আমার বন্ধু আয়াত।
এই যে বন্ধু, আর এই তিনজনে মিলে মনে করেন যে আমরা সারপ্রাইজ দিল।
হ্যাঁ মানে আসলে
আসলে বন্ধু বান্ধব থাকলে এরকমই থাকতে হয়, ঠিক আছে।
ধামাকা একটা সারপ্রাইজ দেওয়া হলো বিল্লাল ভাইরে।
আমি চাই যে আপনাদেরও বন্ধু বান্ধব,
আচ্ছা সারপ্রাইজ তো আমরা হয়ে গেলাম, মানে ও সারপ্রাইজ দিব কি, সারপ্রাইজ তো আমরা হয়ে গেছি।
হ্যাঁ ওই দেখ কি করছে শরীরের অবস্থা,
হ্যাঁ মানে কি যে একটা অবস্থা, মানে
মাইকা দিছে।
হ্যাঁ
বললো যে একটা খবর আছে, খুশি খবর, আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে আমার বন্ধু অ্যাক্সেস লেটারটা আমি কয়দিন পর পরই জিজ্ঞাসা করতেছিলাম যে কি ব্যাপার তোর ওটা কি পাইছস
হইব না
মানে
পাইছস
মানে
সবচেয়ে বিষয় হইলো
মোটামুটি কতদিন পরে পাইলাম,
দোস্ত টোটাল গেছে পঁয়তাল্লিশ দিন, কিন্তু আমি আরো এগারো দিনের মাথায় পাইতাম। আমি যে ভেরিফিকেশনটা আসছিল
মানে হইতেছে কি বিষয়টা বলতেছি, ও একবার অ্যাপ্লাই করছিল কিন্তু ওটা সুন্দরভাবে হয় নাই, যে কোনো একটা মিস্টেক হয়েছিল, ওর ইমেলে একটা মেসেজ আসছিল, তো ওটা ওই খেয়াল করে নাই, যার কারণে আরো পঁয়তাল্লিশ দিন আমাদের পিছায় যেতে হয়েছে।
হয়েছিল, কিন্তু আর আমার আইডি কার্ড ভেরিফাই করতে হয়েছিল।
তো ওই পঁয়তাল্লিশ দিন পরে আবার অ্যাপ্লাই করার পরে এই যে আজকে বারো দিন, বারো দিন না বারো নাম্বার দিনে পাইলাম।
হ্যাঁ, বারো দিনের মাথায় পাইছি।
তো আসলে এটা আসলে খুবই একটা মানে ভালো লাগার মুহূর্ত, এটা বলার মতো অবকাশ নাই, কারণ যারা পাইছেন তারাই বুঝতে পারবেন যে আসলে আমার বন্ধুটা এই যে এতদিন ভিডিও কন্টিনিউ কইরা যে এত পরিশ্রম করছে, কষ্ট করছে, এটার সফলতার দেখাটা এই পাইলো। তো আমরা আসলে খুবই খুশি। তার কি ব্যক্তিগত মতামত একটু জানাও,
সবাই খুশি।
রাজ ভাই কিছু বলেন।
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিরকম হয়েছে? হ্যাঁ
আমি আমার ভিডিওতে সর্বপ্রথম বলছি যে কি কারণে আমি ওদিকে যাচ্ছি আর বিল্লাল ভাই এত কেন আমাকে এত বারবার ফোন দিচ্ছে।
আর আপনার কোনো
হ্যাঁ
আর
তো আপনাদেরকে সাথে নিয়ে আসি আর আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেলিব্রেশন গুলো করলাম।
আর আমি বলে দেই যে আমি হলো গা মনে করেন যে এটা ইউটিউবে করতেছি, আমি করলাম কালকে রাত্র আম্মার সাথে বলছি, সবার সাথেই বলছি, ঠিক আছে। ওটা হলো গিয়ে হয়েছে এই যে আমি কইছি যে আমার কিছু কিছু আমার বন্ধু বান্ধব চারজন আছে, ওরা আমার ইউটিউবে অনেক হেল্প করছে, ঠিক আছে। আর আমি দোয়া করি আপনারা সবাই আমার জন্য যেরকম সাপোর্ট দিয়েছেন, এই যে দেখেন তিনজন, ঠিক আছে, ওগো তিনজনরও ওরকম করে সাপোর্ট দিবেন যেন ওরাও আমার মতন আগাইতে পারে আর বেশি বেশি করে ভিডিও করতে পারে।
তো মোটামুটি আমাদের এই ফ্রেন্ডশিপটা কিন্তু অনেক বছর, ঠিক আছে, বলতে গেলে প্রায় ছোটবেলা থেকে, ঠিক আছে, আমার সাথে বিল্লালের সাথে প্রায় সতেরো আঠারো বছর যাবত ফ্রেন্ডশিপ এখনো আছে।
আর আপনারা এরকম মনে হয়, হ্যাঁ, আর দোয়া করুন যে সবাই কমেন্ট করে জানাবেন আমাদের মতন বন্ধু বান্ধব কাদের আছে, ঠিক আছে।
তো
স্বামী বলছে
হ্যাপি অ্যাক্সেস লেটার রে।
আচ্ছা আমি শুরু করলাম। হ্যাঁ,
হ্যাঁ,
মাখন দিয়ে গেতাছে, সময় শেষ।
আসলে এটা ভালোবাসার এক অন্যরকম একটা অনুভূতি, আসলে দেখতেই পারতেছেন আপনারা। আমরা
হ্যালো হ্যালো,
বন্ধু বিল্লাল, তোমার ভাইয়ের গাল তো বাবু আমার এত বড় একটা কেক দিয়ে দিছে।
খুব ভালো লাগতেছে।
তো জাস্ট আপনাদের সাথে আনন্দটা একটু শেয়ার করলাম।
আর যে কেকটা আনছে অবশ্যই আল্লাহকে দোয়া করি ও জানি অনেক দ্রুত উঠতে পারে ইউটিউবে, ঠিক আছে। আর ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন আর ওরা সাপোর্ট করবেন বেশি বেশি।
হ্যাঁ, কি করো ছাড়ো।
আল্লাহ
বলেন না, ওদিকে বলেন,
হ্যাঁ, বিষয় হইতাছে কি, দেখেন এখন রাজ কি করতেছে, ওই যে এটাই বলতেছিলাম আমি, এটাই বলতেছিলাম, আসলে ভুলে গেছিল জাস্ট আমি মনে করাই দিলাম রাজেরে যে
ওদিকে বলেন।
ভাই নামাজ পড়তে যাবো, কেক দেন না, বাসা যেতে পারবো না।
দেখেন কি অবস্থা,
এই দেখেন,
মাইকা দিছে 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 পুরো মাইকা দিছে।
দিছে, মানে রাজে লাগছে কিন্তু আগে থাকতে ভেঙে গেছে গা। তো যাক, এই যে আমার দেখেন অবস্থা কি করছে,
ওই ওই জায়গায় দিয়ে আয়।
ভাই খালা
এই যে রাজারা কিন্তু দিতে পারে নাই, কিন্তু রাজা কিন্তু ভাগছে।
আমি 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 একটু চাপটা খাইছি, দেখেন
লেগে লয়ে যান।
বাসালি ভালো লাগবে না।
না বাচ্চা লেগে দিচ্ছি
আমি একটু মাখছি,
না, আবার শার্ট শুট কি করছে।
বেটা।
কত রঙ ভিডিও দেখো না?
আমি করে লিয়ে
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই হ্যাঁ,
আমার গেঞ্জিও গেছে।
রাজ ভাই একটু খালা খালা।
তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, আর অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও।